হে আল্লাহর নবী, আদমরা ছবি, ছবি আনা।
হে আল্লাহ, হে আল্লাহ, কেউ না।
মহিষ এখন প্রতি শুক্রবারই জবাই হয়।
হ্যাঁ ঠিক আছে, গ্রান আছে, স্বাদ আছে, খুবই ভালো।
অনেক দূরের পাইকারি নিয়ে যায়।
আর এখানে ভালো গরু যেই দেউক পাঁচ কেজিতে পাঁচ কেজি টেকবো, বেশিটা বললাম না, কারণ এই গরুগুলো পাকাইলে ফলবে, এখানে কমবে না।
এই লন দেশি লন, খালি আগে বাইরা যে খাইছেন ভালো, যার বাপ মাই খাইছে গেলে খালি খাইবো ভালো গরু গোস্ত। খালি খাইবেন এই যে লন দেশি।
দর্শক, সত্যি দেশি গরু মহিষের দোকান, এই যে বলছে দেশি, সত্যি দেশি। আমাদের সামনে কিন্তু আছে দেশাল বেশ কিছু গরু দেখছি, মহিষ দেখছি, সবাই উঁচিয়ে ধরছে।
খালি দেশি লন।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার কামরাঙ্গীরচরের থানার মোড়ের চৌরাস্তার পাশে, টেম্পু স্ট্যান্ডের পাশে আলম এগ্রো অ্যান্ড গোস্তের দোকানে। এই দোকানের কর্ণধার আমাদের সকলের পরিচিত হাজী মোহাম্মদ শাহ আলম। ঢাকা শহরে যখন কম দামে মাংস বিক্রি শুরু হয়েছিল গত বছর, সেই সময়ে আমাদের হাজী সাহেব কিন্তু কম দামে মাংস বিক্রি করে আলোড়ন সৃষ্টি করেছিলেন। ওনার মাংসের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো হবে, তার কারণ হচ্ছে যে গরুগুলো উনি রেখেছে সবার সামনে কিন্তু এই গরুগুলো জবাই করেন, সাধারণ মানুষ দেখেন, যারা একবার গোশত নিয়েছেন তারা কিন্তু বারবার আসেন। আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে উনি যে শুধু খুচরা বিক্রি করে এমনটি নয়, আশেপাশের যারা মাংস ব্যবসায়ী আছে বা ঢাকার মধ্যে অনেক মাংস ব্যবসায়ী বা কসাই যাদেরকে আমরা বলি, যারা এক মণ, দেড় মণ, দু মণ, তিন মণ মাংস বিক্রি করেন দিনে, তারাও কিন্তু এসে এখান থেকে গরুর মাংস নিয়ে যান। নিশ্চয় মাংসের কোয়ালিটি ভালো হবে, যার কারণেই কিন্তু একজন মাংস ব্যবসায়ী এখানে এসে নিয়ে যাচ্ছে। এই যে ধরে রেখেছি, এগুলো কি দেশি?
জি দেশি, দেশি
ভাই, বিদেশি নাই?
নাই নাই, খালি দেশি খাইবেন।
ভাইরা বলছে বিদেশি নাই। তবে এই দেশি গরুর গোশত উনি সাতশো টাকা কেজি দরে বিক্রি করেন, আর মহিষের গোশত বিক্রি করেন সাতশো পঞ্চাশ টাকা। আমরা আজকে হাজী সাহেবের সঙ্গে কথা বলবো কেমন বেচা কেনা হয়, পাশাপাশি কোন কোন সময় এলে আপনি ভালো মাংস পাবেন, অনুষ্ঠানাদির জন্য আপনারা কিভাবে গোশত নিতে পারেন সেই বিষয়গুলো তুলে ধরবো। এই যে এখানে আপনারা দেখছেন যে বেচা কেনা করছে, আপনারা জড়িত আছেন, দিনে কেমন বেচা কেনা হয়?
ভালো হয় সকাল থেকে, হ্যাঁ সকাল থেকে ভালো হয়েছে।
ভালো হয়, মানে মূলত কি ভোরবেলা বা সকালবেলায় বেশি চলে?
আপনার সকাল ফজরের নামাজের পর ছটা, পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, বারোটা পর্যন্ত আর কি খুব ভিড় থাকে আর কি।
জি, আচ্ছা আচ্ছা জি। দর্শক আসেন, আমরা একটু গোশতের কোয়ালিটি একটু দেখাতে চাই। এই যে এখানে যে রেখেছে উনি ধরেছে, বা আমি একটু দেখাতে চাই। বাহ, সত্যি গোশতের কিন্তু একটা কালারটা খুব চকচক করছে, আর গোশতের ভেতরে রক্তের যে একটা হালকা রং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং যা আছে পিস পিস করে রেখেছে, এখান থেকে এভাবে পিস পিস অবস্থায় নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। একটু ধরেন ভাই, একটু, তাই না?
আমাদের গোস্তের খুব মান অনেক ভালো। জি,
আচ্ছা এই একটা পিস ওনারা দেখাচ্ছেন, দেখেন, বাহ, একেবারে মাখন মনে হচ্ছে ভাই, একবারে সুখ।
একবার মনের মতন একটা টুকরা, যে খাবে তা আরেকবার আসতে হবে, যে আরেকবার আসতে হবে যে খাবে।
হ্যাঁ,
জি, ছশো টাকা বিক্রি করি।
এই ফ্যাপসাটা কত করে বিক্রি করেন আপনারা?
আমাদের এই ফ্যাপটা কোনো পানি টানি আমরা দিই না, কোনো ভেজাল করি না।
একবার শুকনা ফ্যাপসা ছয়শো।
জি, পিওর ফার্স্ট ক্লাস। হ্যাঁ,
এটা মগজ না? এটা এটা কত বিক্রি করেন?
এটা আমরা পাঁচশো টাকা চেয়ে চারশো টাকা হলে দিয়ে দিই কাস্টমার, একটু কমা টমা দিয়ে দিই সব।
এই যে পায়াটা দেখছি, এটা এইটা চারটা পায়া, এক হালি পায়া কত বিক্রি করেন?
পনেরো থেকে ষোলোশো টাকা, ষোলোশো থেকে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কি ছোট বড় আছে?
হ্যাঁ আছে, ছোট বড় দিকে দাম কম বেশি হয় আর কি।
সেক্ষেত্রে কি দামের একটু কম বেশি হয়?
বড় হইলে বড় দাম, ছোট হইলে ছোট দাম।
এটা কি ধরেন আমি পনেরোশো টাকা দিয়ে নিলাম, এরপরে কি পরিষ্কার করে দিবেন?
হ্যাঁ পরিষ্কার করে দেবো, পরিষ্কার পিস করে দেবো, পিস টিস করে কমপ্লিট করে দেবো।
পরিষ্কার করে পিস পিস করে দিবেন, এরপরে পনেরোশো।
পনেরোশো।
জি জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন হাজী সাহেব?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার এখানে চলে এলাম, একটু দেখতে চাই, সাধারণ মানুষের সামনে তুলে ধরতে চাই আপনার এখানের বেচা কেনার চিত্র। এখন তো আপনি সাতশো করে বিক্রি করছেন, আমি সাইনবোর্ড দেখলাম।
জি সাতশো টাকা বিক্রি করছি,
আচ্ছা, এর আগে তো একটা সময় আরো কম বিক্রি করেছিলেন।
ছয়শো টাকা পর্যন্ত বেচছি নিচে ছয়শো।
আচ্ছা, তো এখন সাতশোর জায়গায় একটু কমানোর কি সুযোগ আছে নাকি?
না, এখন যে গরু সাতশো বেচলেই তো মনে হয় যেন অনেক সস্তা।
হ্যাঁ। আচ্ছা, ওরা বলছিল যে দেশি গরু, দেশি গরু, দেশি গরু।
এ গরু তো সাতশো আশি আটশো নিচে কেউ বেচতে পারবো না।
আচ্ছা, আপনি কিভাবে কমে বিক্রি করছেন?
এখন দেই আর কি কোন রকম ব্যবসা করার জন্যে, এটা লাভের জন্য না কোনো ব্যবসা।
আচ্ছা আচ্ছা, কেমন আপনার প্রতিদিন কেমন গরু কেমন যায়, কয়টা করে যায়?
আপনি আপনি পাঁচটা ছয়টা যায়, আর শুক্রবার হইলে হয়তো দশটা বারোটা পনেরোটা এরকম যায়।
এগুলোর ওজন কেমন থাকে?
বা নিচে পাঁচ মন, আমার গরুর নিচে পাঁচ মন, উপরে আট মন দশ মন এখন তো হয়।
নিচে পাঁচ, মানে পাঁচ ছয় সাত অ্যাভারেজ বলা যায় যে
হ্যাঁ হ্যাঁ, নিচে পাঁচ, পাঁচের নিচে গরু কমই হয়।
শুক্রবারের দিনে বেশি যায়।
শুক্র অনেক বেশি, অনেক।
আচ্ছা, এখানে কি সাধারণ খুচরা কাস্টমার নাকি পাইকারি বা বিভিন্ন অনুষ্ঠান নাকি ওই অন্যান্য যে ব্যবসায়ী?
না পাইকারি তো অনেক ছিল, পাইকাররা টাকা নিয়ে আর মাল নিয়ে আর টাকা নিয়ে আসে না।
কারণ
কারণ মানে একবার ওদের সকালে বাকি দিতে হয়, খালি হাত নিয়ে আসে, বুঝছেন, গোছ দিয়া দেই একশো কেজি দুইশো কেজি তিনশো কেজি, এরপর দিন অর্ধেক টাকা নিয়ে আসে, এরপরে ওটা বাদ দিয়ে আবার নতুন করে দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক একজনের কাছে ধরেন পাঁচ লাখ সাত লাখ ছয় লাখ চার লাখ তিন লাখ এরকম করে বাজ্যা লই গেছে, আর আসে না।
আচ্ছা,
পাইকারি বেচছে লাভ কি, আর কমাই দিছিল এই পাইকারি খুচরা।
এখন পাইকারি কমায় দিছে।
হ্যাঁ দুই তিনটা কাস্টমার আছে, আর খুচরা বিক্রি করি আর অর্ডারগুলো বিক্রি করি।
খুচরা কাস্টমার কি আশেপাশে নাকি দূর দূরান্ত থেকে?
না দূর দূরান্ত থেকে আসে।
দূর দূরান্ত থেকে আসে।
এত গোস কি কাছের মানুষ খায়নি কখনো না।
আচ্ছা, কেমন আপনার গোশ নিয়ে সাধারণ মানুষ কি বলে, আপনার কাছে কেমন মন্তব্য?
জি ভালো দেখি তো আসে, অনেক দূর থেকে আসে।
তাই
আপনারা তো কামরাঙ্গীরচর একটা সাইডে পড়ে গেছি ঢাকার।
এই যে গরুগুলো দেখছি, এই ধরনের গরুগুলোই দিচ্ছেন?
ওনারা যে ঈদের সময় যে গরুগুলো কেনে ওই পাওয়া রুটির মতন, আপনার তুন্দল রুটির মতন ফুলা ফুলা গরু কেনে, চবরিয়ালা সুই মারা আপনার ওই ট্যাবলেট খাওয়ানো গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এই যে গরুগুলো এখন আনছি ও নিখুঁত গরু, একবার গোছের গরু, এদের তেল নাই, চবরি নাই, রেওয়াজ নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, এই গরুগুলো, আচ্ছা আপনি কি মূলত এই
ইনশাল্লাহ অনেক ভালো গরু। এখন এখন এই গরুগুলো আনছি এক একটা গরুতে পাঁচ দশ হাজারটা বেশি আমার ওই অন্য অন্য গরুর চেয়ে, দামুর গায়ের চেয়ে দশ হাজারটা বেশি এক এক গরুতে। তারপর মানুষে খাউক, মানুষের নেউক, মানুষ আসুক, আমার ইচ্ছে হয়েছে এটা।
বাহ, খুশি হলাম আপনি যে নিয়ত করেছেন বা সাধারণ মানুষকে যে সার্ভিসটা দিচ্ছেন, নিশ্চয় সাধারণ মানুষ একটু কম এবং মানে ভালো পেলে তো তারা খুশি হয়। এই গরুগুলো সাধারণত এই দামে দেওয়া একটু কঠিন এখন, আমরাও যেহেতু জি
মানের কথা বলছেন, আমি একটু মানের কথাটা বুঝাই। আমরা মানের মানুষ সব এক সমান না, বুঝছেন?
হ্যাঁ
কেউ এই পাঞ্জাবিটা, আমার এই পাঞ্জাবিটা ধরেন পাঁচশো টাকা আপনার গছ, আবার কেউ আপনার দুইশো টাকায় পুরো একটা পাঞ্জাবি পাঞ্জাবি কিনে ফেলায়, বুঝছেন?
হ্যাঁ পাঞ্জাবি, হ্যাঁ। হ্যাঁ
আবার কেউ আপনার ধরেন আপনার এক হাজার টাকায় গোছ খাইব, কেউ আপনার পাঁচশো টাকায় গোছ খাই আপনারা আর কয় আরও কমুক, সে পাঁচশো টাকার গোছে, বুঝছেন, কদ্দু যে ঠকলো সেটা বোঝে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার চার কেজি গোছে এক কেজি নাই পানি, চবরি তেল গইলে যাইব গা।
আচ্ছা
আর এখানে ভালো গরু যেই দেউক পাঁচ কেজিতে পাঁচ কেজি টেকবো, বেশিটা বললাম না, কারণ এই গোছগুলো পাকাইলে ফলবে, এখানে কমবে না, এমনিতে পানি নেই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা।
এখন পাঁচ কেজির গোছ চার কেজির মধ্যে যদি এক কেজি নাই থাকে, এক কেজি দাম ছয়শো টাকা, বুঝছেন? তিন কেজির দাম পড়লো কত? চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, জি
হ্যাঁ, কত পড়লো কেজি? আটশো টাকা। হ্যাঁ, চার ছক চব্বিশশো।
আচ্ছা, হ্যাঁ।
আপনার চার কেজিতে তিন কেজি টেকবে, আপনার তিন কেজির দাম হইলো তিন আটা চব্বিশশো, আটশোটা কেজি কিনলেও ছয়শোটা গরু কিনা, গোস কিনা।
হ্যাঁ
আপনার মানুষ বোঝে না, বুঝছেন? ওই যে কম বেশি বললেন না, ভালো মন্দ, এগুলো বোঝান যাইব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা চল হ্যাঁ জি
এগুলো যারা বোঝে বোঝে কমই, খালি লাভটাই বোঝে, খালি দুইটা কেমনে কম নেবো, বুঝছেন?
আচ্ছা
মাল যে ভালো নেবো সেটা কমই মানুষই বোঝে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো, খুব সুন্দর তথ্য দিয়েছেন। এই পাশে দেখছি মহিষা ভাই, আপনি দেখি উঠেছেন, ভয় লাগে না?
হ্যাঁ, না আমরা পারলি এটা আরো ছয়টা আছে।
আচ্ছা, এটা তো ষাঁড় মহিষ না?
হ্যাঁ হ্যাঁ সার।
আচ্ছা ওকে, সুন্দর। এই যে মহিষটা দেখলাম, আপনি এই মহিষ কবে জবাই করেন?
মহিষ এখন প্রতি শুক্রবারই জবাই হয়, আগে করতাম সপ্তাহে দুই দিন করতাম।
শুক্রবার। মহিষ কত করে দিচ্ছেন এখন?
মহিষ আপনার এখন আপনার সাড়ে সাতশোর নিচে পড়তে হয় না, কিনাই পরে সাড়ে সাতশো, আর গরুও পরে সাড়ে সাতশো কিনা।
বিক্রি করেন সাড়ে সাতশো, তো সাতশো করে তো দিচ্ছেন আপনি,
হ্যাঁ, পঞ্চাশ টাকা লস ধরেন। কথায় কথা বাইরে এই জায়গা কথা, বুঝছেন?
লসেই দিচ্ছেন।
ওই যে বলছিলাম বলবো না কত লস হয়, পার কেজিতে পঞ্চাশ টাকা আপনার নাই।
মানে এটা কি ব্যবসাকে চালু রাখার জন্য না কিলো?
ব্যবসা চালু রাখার জন্য, ধরে রাখার জন্য। অনেক কম বেচে, আমি বাড়াইলে তো আমার কাছে আসবে না।
আচ্ছা, শুক্রবারে মহিষ কটা থেকে কটা পর্যন্ত পাবে?
এটা সকাল থেকে আপনার দুবার পর্যন্ত।
এই মহিষ কি আপনি পাইকার দেবেন না খুচরা?
না, খুচরা মহিষ পাইকারি দেই না।
আচ্ছা, কেউ যদি বুকিং দিতে চায় ফোন নাম্বারে, কিন্তু কারো কি হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে বাসায়?
হ্যাঁ, জি জি, না, হোম ডেলিভারি আপনার সুযোগ নাই।
সুযোগ নাই, সুযোগ নাই। জি দর্শক,
এই দামে গোছ বেচছে, হোম ডেলিভারি দিয়ে আপনার এখানে বসেই তো কিছু করতে পারি না, হোম ডেলিভারি দেই কেমনে আবার?
আচ্ছা, এই মহিষটার ওজন কেমন হতে পারে?
মহিষটা ওজন ছয় মণ হবে,
ছয় মণ। কয় দাঁত?
এটা আপনার চার দাঁত, চার দাঁত কি দুই দাঁত হবে।
চার দাঁত। আচ্ছা, তো যাই হোক, এই সুন্দর মহিষটা কিন্তু আপনারা নিতেই পারেন সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে। শুক্রবারে এখানে অনেকেই আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন দেখছেন গোশতের মান কেমন?
না, আলহামদুলিল্লাহ ভালো, সম্মান আছে। সব মানুষ বাড়ি দূরে দূরতে আহে, অনেক দূরেতে পাইকারি নিয়ে যায়।
আচ্ছা, আপনারা এখান থেকে নিয়ে নিয়েছেন এর আগে?
জি জি, হ্যাঁ, কয়েক তো
জি মুরব্বী ধন্যবাদ। আমার আর এক ভাইকে একটু জানতে চাই, কেমন দেখছেন গরুর মাংস যে ঝুলিয়ে রেখেছে?
ভালো দেখছি,
গরুগুলো কেমন মনে হয়?
খুব সুন্দর, ভালো।
আপনার কোন এলাকা?
আমার বাড়ি বরিশাল ঝালকাঠি।
ওখানে গোশতের দাম কত?
ওখানে সাড়ে সাতশো।
ওখানে সাড়ে সাতশো, এখানে সাতশো ঢাকায়।
জি। ঢাকায় কম দেখি।
আপা আপনি নিলেন?
হ্যাঁ আমি।
কত করে রাখলেন ওনারা?
সাতশো।
কেমন এখানকার গোশতের মান কেমন?
না ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
হ্যাঁ নিছি, এইখান থেকে গোশ নেই।
এখানকার না আপনারা?
হ্যাঁ।
জি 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 আপা, জি ধন্যবাদ ধন্যবাদ। দেখেন একবার ফ্রেশ কোয়ালিটির কিন্তু গোশত কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে গোশত নিলেন?
সব সময় নেই এখান থেকে।
আচ্ছা, কেমন গোশতের কোয়ালিটি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, নিজ চোখে দেখা।
আচ্ছা।
এবং খুবই হালাল পদ্ধতিতে তারা এখানে প্রসেসিং করে, আমাদের খুব ভালো। মানে যে এলাকার।
আপনি কি এলাকার? কেমন গোশত নিলেন?
না ভালোই, আমি তো প্রায় সময় নেই এখান থেকে।
কি এলাকার?
না না, আমি তো কোনাখোলা থেকে আসছি।
কোনাখোলা থেকে এখানে গোশত নেন?
জি জি জি, নৌকা পাড়ায়।
আচ্ছা, গোশতের মানের সাথে দামের কেমন মনে হয় আপনাদের?
না ঠিক আছে, আগে একটু কম ছিল, আরো আরো কম ছিল আর কি, ইদানিং একটু।
আচ্ছা, সাতশো করে নিচ্ছেন?
জি জি জি।
নিয়ে খুশি তো ভাই?
জি খুশি, তাজা পাওয়া যায় সব সময়।
তাজা কেমন গোশত পেলেন আপনারা?
তাজা পাওয়া যায়।
না গোশত তো ভালো গোশত।
দামের দিক থেকে কি মনে হয়?
না দাম ঠিক আছে।
এখানকার গোশতের মান কেমন আপনারা কেমন দেখেন?
মান ভালো, গোশতের মান ভালো, মোটামুটি দামও ঠিক আছে, গোশত ভালোই।
আপনি কি এলাকার?
আমি এলাকার।
এর আগেও কি নিয়েছিলেন?
হ্যাঁ নিয়েছি।
ভাই কই যায় এটা?
এটা হলো পাইকারি নিতেছে আমাদের দোকান থেকে।
ও জি জি। দেখেন একেবারে পাইকাররা কিন্তু এখান থেকে অনেক মাংস নিয়ে যায়। আশেপাশের যারা মাংস ব্যবসায়ী আছে, যারা দেড় মণ, দু মণ, তিন মণ বা এক মণ গোশত বিক্রি করে, তারা এখান থেকেই কিন্তু নিয়ে গিয়ে বিক্রি করে থাকে। ভাই কই যায় ভাই এটা?
এটা যায় দোকানে।
কে জসিম ভাই?
জি।
কই আপনার দোকান কই?
এই কুমিল্লাপাড়া, মাধ্যবাজার কুমিল্লাপাড়া।
বাহ, মোটামুটি কত মণ গোশত যায় আপনার?
যায় আল্লাহ দিলে প্রায় একশো কেজি, সত্তর কেজি, আশি কেজি। আজকে বৃহস্পতিবার না, বৃহস্পতিবার প্রায় তিন মণ, সাড়ে তিন মণ।
হ্যাঁ, এখান থেকে কি নিয়মিত নেন?
হ্যাঁ, রোজ লেজে পাইকারি মাংস লেজি।
কত কত বছর যাবত?
এই আজকে প্রায় তিন চার বছর তো হইবই।
বাহ, আমরা দেখছি যে অনেকেই গোশত নিচ্ছেন। আপা, এখানকার গোশতের মান কেমন আপনারা তো নেন?
জি, খুবই ভালো, এই জন্য তো আসছি, প্রায় সময় আসি এখানে।
আচ্ছা, আপনি কি আচ্ছা, দামের সাথে যে গরুগুলো দেখাচ্ছে সবার সামনে জবাই করছে, কথা কাজে মিল আছে?
হ্যাঁ ঠিক আছে, গ্রান আছে, স্বাদ আছে, খুবই ভালো।
কি সুন্দর কিন্তু কলিজা ফ্যাপসাও কেটে ঝুলানো হচ্ছে। ভাই কলিজা কত করে কেজি বিক্রি করেন?
কলেজি মিয়া ভাই সাতশো টাকা কেজি,
আচ্ছা, আর এই যে গুর্দা?
গুর্দা সাতশো, কলেজিও সাতশো, তিল্লি সাতশো, আর ফুসফুস ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা ছয়শো টাকা।
আমগো এখানে পানি ছাড়া, আমগো এখানে কোনো পানি দেওয়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, বলেছে। এই যে আপনারা দেখছি বেশ কয়েকজন একসাথে কাজ করছেন, কতদিন থেকে আপনারা কাজ করছেন?
আমরা এখানে কাজ করছি যাবৎ তিন চার বছর ধরে,
সবাই মিলে কাজ করেন, কেমন লাগে আপনাদের?
ভালোই লাগে।
আচ্ছা, আপনারা গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন মূলত?
গরুগুলো আমাদের বেশিরভাগ ফার্মের গরু।
ফার্মের গরু।
হ্যাঁ, ফার্ম থেকে আনা হয়, আর যখন ইনকেস আপনার শর্ট হয় তখন হাড়িতে আনা হয়।
আপনার নিজে আপনার নিজেরও তো একটা গরুর ফার্ম আছে, আপনি নিজেও গরুর
আমার একটা না, আমার চার পাঁচটা ফার্ম আমার।
আচ্ছা, না এর মধ্যে তো গাভী গরু আছে, আবার ষাঁড় গরু আছে।
হ্যাঁ, ষাঁড় গরু আছে।
আপনার ফার্মের গরু কি জবাই করেন কিনা নাকি নিয়ে আসেন?
না, ফার্মে আমি এগুলো রাখি এনে ফার্মে, ওখান থেকে এনে জবাই করি। এই যে আপনার আবার নিজের আপনার ইয়ে আছে, টলা আছে, টলারে পার করি কেরানীগঞ্জের ওপার থেকে, এই সামান্য পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিট, শুধু পাঁচ মিনিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আপনার ফার্ম কি সামনে কোরবানির ঈদের জন্য কি কোনো প্রস্তুতি নিচ্ছেন, গরু রেডি করছেন?
না, এখন পর্যন্ত প্রস্তুতি নাই, সামনে আসা আছে।
হাজী সাহেব, আপনি আমাদেরকে আজকে সময় দিলেন, ভালো লাগলো। ইনশাল্লাহ আপনার সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।
জি জি, ভালো লাগলো, জি ভালো, ভালো থাকেন।
হ্যাঁ, জি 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 জি, ধন্যবাদ। দর্শক, আমরা এই কামরাঙ্গীরচরের শাহ আলম হাজী সাহেবের এই গোশতের দোকানে ছিলাম। এখানে সবার সামনে গোশত কিন্তু কাটা হয়। বিশেষ করে দেখেছেন যে অনেক পাইকার এবং খুচরা বিক্রেতা কিন্তু গরুর গোশতগুলো নিয়ে যাচ্ছে, পাট পাট করে দিচ্ছে, ওজন করে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা অনুষ্ঠানাদির জন্য পাশাপাশি খুচরা মাংস নেবেন তারা কিন্তু এসে দেখে শুনে নিতেই পারেন। ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।